আজ আমরা স্বামীজির জীবনের এমন একটি ঘটনা শুনব যে ঘটনাটি শুনলে আপনার চোখে জল চলে আসবে। নমস্কার, অমৃত সুরলহরীতে সবাইকে স্বাগত জানাই। আমি সুপ্রিয়া। আজ আপনাদেরকে স্বামীজির জীবনের এমন একটি ঘটনা শোনাবো যে ঘটনাটি শুনলে আপনাদের চোখে জল আসবে। যিনি ঘটনাটি বলছেন তিনিও বলছেন যে সেদিনের ঘটনা আমার আজও মনে পড়ে এবং যখনই মনে পড়ে তখন চোখ জলে ভরে যায়। তো এমন একটি দিনের ঘটনা আজ এখানে শোনাবো। স্বামীজির জীবনটা মাত্র উনচল্লিশ বছর ছিল, কিন্তু সেই উনচল্লিশ বছরে কত যে ঘটনা ঘটেছে, আমরা যখন স্বামীজির জীবনটা পড়ি তখন উপলব্ধি করতে পারি যে তিনি কি করেছেন, তিনি কত অপমান অশ্রদ্ধা পেয়েছেন, কত তিনি মানুষের মানুষের কাছে তুচ্ছ তাচ্ছিল্য হয়েছেন, জীবনে কত রোগ শোক ব্যাধি তার হয়েছে, কিন্তু তিনি নিরন্তর কর্ম করে গেছেন। আর এই কর্মের মধ্য দিয়ে আজ আমরা যে নতুন জগৎ দেখতে পাই, যারা আমরা ঠাকুর মা স্বামীজিকে স্মরণ করি তারা জানি যে ঠাকুর মায়ের সাথে সাথে স্বামীজি এ জগতের জন্য কি করেছেন। ঠাকুর পথ দেখিয়েছেন, মা আশীর্বাদ দিয়েছেন, আর সমগ্র কর্মটা করেছেন স্বামীজি একা। স্বামীজি এই যে কাজ করেছেন মাত্র উনচল্লিশ বছর বয়সে, তো তার সেই জীবনে অনেক কিছু ঘটেছে, অনেক সমস্যার সম্মুখীন হয়েছেন, আবার অনেক জায়গায় অনেক ভালোবাসাও তিনি পেয়েছেন। আজ আমরা স্বামীজির জীবনের একটি অসাধারণ ঘটনা শুনব। ঘটনাটি বলছেন স্বামীজিরই একজন ভক্ত অনুরাগী, যিনি ঠাকুর মাকেও চিনতেন, ঠাকুর মা তাকে খুব ভালোবাসতেন, তিনি একথা বলছেন। চলুন তাহলে আমরা শুনে নিই সেই ঘটনাটি কি। তিনি বলছেন, আমাকে স্বামীজি শাকচুন্নি বলে খেপাতেন। খুব কালো ছিলাম দেখতে, কুচকুচে কালো, ভাতের হাঁড়ির কালিকেও হার মানাতো। কিন্তু তিনি যখন কালো বলে খেপাতেন তখন ভীষণ রেগে যেতাম। তিনি এসেছেন শুনলে লুকিয়ে পড়তাম, কিন্তু ঠিক খুঁজে বের করতেন আর নিজেই হাসতেন, আবার ভালোবাসতেনও খুব। আমাকে কাছে ডেকে হাত ভর্তি করে জামরুল, পেয়ারা, কালো জাম দিতেন। কি তার ভালোবাসা! এখন যখন ভাবি চোখ জলে ভরে যায়। এক গ্লাস জল আমার হাতে তার চাই চাই। আবার খেপানোর জন্য বলতেন, তোর এই কালো হাতে জল খেতে আমার ঘেন্না করে, সেজন্য জল চাইলে আমি দিতাম না।
কিন্তু সে কথা শোনে কে? বলতেন, দেখ শাকচুন্নি, সাধুকে সেবা কর, সাধুকে জল খাওয়ালে গায়ের রং ফর্সা হয়, খাইয়ে দে, দেখ তুই আমার মতো ফর্সা হয়ে যাবি। ফর্সা যদি নাও হোস তবে ফুটফুটে শিবের মতো বর নিশ্চয়ই তুই পাবি। নে এখন জল খাওয়া, পারিস তো এক ছিলিম তামাক খাওয়া। শেষ পর্যন্ত জল এনে দিতাম। ঠাকুর যখন দক্ষিণেশ্বরে যেতেন তখন দক্ষিণেশ্বরে একটি ছোট্ট মেয়ে ছিল, যাকে যে আর কি ঠাকুর মায়ের কাছে মানুষ হয়েছেন। তো তাকে স্বামীজি শাকচুন্নি বলে ডাকতেন। তার জীবনের কিছু কথা এবার শুনি একটু। ইনি হলেন ভবতারিণী দেবী। ইনি খুব ছোট থেকে ঠাকুর মায়ের কাছে মানুষ হয়েছেন, দক্ষিণেশ্বরেই থাকতেন এবং শ্রী শ্রী মাকে খুব ভালোবাসতেন, মাও তাকে খুব ভালোবাসত। একদম ঠাকুর মায়ের সন্তানের মতন তিনি থাকতেন এবং ঠাকুরই এই ভবতারিণী নামটি তার রেখেছিলেন মন্দিরের মা ভবতারিণীর সঙ্গে মিলিয়ে। তো তার কাছে স্বামীজি গিয়ে এমনি করে বলতেন। তো এই ভবতারিণী দেবী যখন বিয়ে হয়ে স্বামীর ঘরে গেছেন তখন নরেন্দ্রনাথ দত্ত একদিন এসেছেন তার বাড়িতে। তো তার স্বামী ছিলেন বসুমতী সাহিত্য মন্দিরের প্রতিষ্ঠাতা স্বত্বাধিকারী উপেন্দ্রনাথ মুখোপাধ্যায়। তো সেই উপেন্দ্রনাথ মুখোপাধ্যায় তখন ওই তার স্ত্রীকে গিয়ে বা ভবতারিণী দেবীকে গিয়ে বললেন যে নরেন এসেছে, সুপারি কেটে দাও। তখন ভবতারিণী দেবী অনেক ছোট ছিলেন, তিনি তখন বলেছিলেন, আমি পারবো না, ও আমায় কালো মেয়ে বলেছে, ছোট্ট মেয়ে, দুষ্টু মন, ওই যে কালো মেয়ে বলেছে সে কথাটা ঠিক মনে ছিল, বলছেন ভবতারিণী দেবী। বিদেশ থেকে ফিরে এলেন স্বামীজি, বিশ্ববিখ্যাত বিবেকানন্দ, কিন্তু তখনও সেই নরেনই ছিলেন। হঠাৎই একদিন আমাদের কাশির বাড়িতে এসে হাজির। সবাই তো একেবারে থ, সূর্যের মতো দেখতে, যেন আগুন জ্বলছে। যারা তার সঙ্গে এসেছিল তাদেরকে বললেন, তোমরা সব যাও, আমি আজ এখানে থাকব। সবাই চলে গেল। বললেন, কই রে শাকচুন্নি? খুব জোরে জোরে তিনি কথা বলতেন, আমাকে অভ্যর্থনা করলি নি? ভবতারিণী দেবীকে বলছেন যে তুই আমাকে অভ্যর্থনা করলি না, আমি তো কেঁদেই ফেলেছি, পুরনো কথা মনে পড়ে গেল। স্বামীজি ওই যে ভালোবেসে ডাকতেন, কালো কালো বলতেন, তোর হাতে জল খাবো না বলতেন, আবার ভালোবাসতেন তাকে, সেই কথা তখন মনে পড়ে গেছে ভবতারিণী দেবীর। আমাকে কাঁদতে দেখে আমার দুখানা হাত জড়িয়ে ধরে বললেন, আমি আজ এলাম, আর তুই এখন কাঁদবি? তবে আমি যাই, এখানে এলাম দুটো প্রাণ খুলে কথা বলবো, আগের মতো করে হাসবো। তুই রেধে তোর ওই কালো হাত দিয়ে সাধু সেবা করবি। নে, সব ধরাচুরো খুলে শুলুম তোর মেঝেতে। আগে তো এক ছিলিম তামাক খাই, পরে অন্য কথা। এ কথা বললেন স্বামীজি ভবতারিণীকে, ভবতারিণী দেবীকে।
এই বলেই টান টান হয়ে তিনি শুয়ে পড়লেন। তখন কোথায় গেল আমার কান্না। খাবার ব্যবস্থা করতে ছুটোছুটি শুরু করলাম। আমি যেখানে রান্না বসিয়েছি এসে বসলেন সেই মাটিতেই। বললাম, আসুন দি। বললেন, না, রাখ তো আদিক্ষেতা। হ্যাঁ রে শাকচুন্নি, শেষ পর্যন্ত তোর হাতের চচ্চড়ি খেতে এলাম রে। এত থাকতে তোর চচ্চড়ি বড়ি দিয়ে মনে পড়ে গেল। ওইটি রাঁধবি বুঝলি। এই ভবতারিণী দেবী মায়ের কাছে থাকতেন তো, আর মায়ের কাছ থেকে অনেক সুন্দর সুন্দর রান্না শিখেছিলেন। ঝামাপুকুর থেকে ঠাকুর যেদিন সেই ভবতারিণী দেবীকে তুলে আনেন, তখন সেই ভবতারিণী দেবী খুব ছোট ছিলেন, কথাও ভালো করে ফোটেনি, তার জন্যই তাকে ডাকা হতো হাবা বলে। শিশুদের তো মা অন্তর প্রাণ, তাই ভবতারিণী দেবী বলছেন, আমি কিন্তু মা বদল হওয়াতে মনে কোনো হেরফের বুঝলাম না। মানে ছোট তার নিজের গর্ভধারিণী মায়ের কাছ থেকে যখন এনে মায়ের কাছে দিল, কোনো হেরফের বোঝেনি। বলছেন, বরং যার পেতুম না ঝামাপুকুরের মার কাছে, এখানে শ্রী শ্রী মায়ের কাছে অনেক বেশি পেলাম। ঠাকুর সোহাগ করে তার মন্দিরের দেবী মার নামে আমার নামকরণ করেছিলেন ভবতারিণী। আর ঠাকুর ডাকতেন মাঝে মাঝে ভবসুন্দরী বলে। তো স্বামীজি এরকম এসে এরকম করছেন, তো ভবতারিণী দেবী বলছেন, কে বলবেন এই আমেরিকা কাঁপিয়ে দিয়ে এসেছে? আমি যতই বলি ওপরে গিয়ে বসো না, বলেন, সে কি রে, আমি কি তোর শ্বশুর ঘরের লোক যে অমন করছিস? একটা গান করি, বাদ্যযন্ত্র কিছু আছে? আমি বললাম, আমি কি ওসব নিয়ে এসেছি নাকি? তখন স্বামীজি বললেন, তবে থালাটা দে। থালা বাজিয়েই একটা গান ধরলেন। সে যে কি মধু, কান ভরে আছে সে এখনো। গান ধরেছেন, শ্যামা মা কি আমার কালো রে, কালো রূপে দিগম্বরী হৃদি পদ্ম করে আলো রে। আর কি হাসি, বাবা কি আনন্দই না ঝরে পড়ছে। আমি তো রাঁধছি, ওই গান শুনে উঠে পালাচ্ছি, ওই যে কালো কথাটা বারে বারে আসছে। তো তখন তিনি ছোট মেয়ে রান্না করছেন, কিন্তু ওই গানটা শুনে উঠে চলে আসছিলেন। তখন স্বামীজি বললেন, তবে অন্য গান শোন, ঠাকুরকে যে গানে মুগ্ধ করেছিলাম সেই প্রথম দিনের গানটা করি বলে তিনি ধরলেন, মনোচল নিজ নিকেতনে, সংসার ও বিদেশে বিদেশির বেশে, ভ্রম কেন অকারণে। একটার পর একটা গান গেয়ে চললেন স্বামীজি। রান্না হলো, স্নান করতে বললাম। নিচে গিয়ে নিজেই কুয়ো থেকে জল তুলে বেশ করে স্নান সারলেন। শাকচুন্নি দে এবারে, সামনে বস, সাধু সেবা কর, চচ্চড়ি দে, ছোলার ডাল মোটা করে রেঁধেছিস তো? স্বামীজি যখন দক্ষিণেশ্বরে যেতেন তখন ঠাকুর মাকে বলে দিতেন, নরেন এসেছে, ওর জন্যে মোটা করে ছোলার ডাল আর লুচি। মানে স্বামীজি মোটা করে ছোলার ডাল খেতে খুব ভালোবাসতেন। তো শাকচুন্নির কাছে গিয়েও এমনি করে বললেন। আর এর আগের সময়টা যে স্বামীজির অনেক দুঃখ কষ্টে কেটেছে, এমন হয়েছে যে তার খাওয়া জোটেনি, শরীরের একটা বস্ত্র পর্যন্ত, মানে এক বস্ত্রে থেকেছেন, কখনো বা একটা বাক্সের মধ্যে সারা রাত শুয়ে কাটিয়ে বসে কাটিয়েছেন, এমনও তার দিন গেছে। তো তিনি এসেছেন একটু সুখ দুঃখের কথা বলতে এবং শাকচুন্নির হাতে রান্না খেতে। স্বামীজি তখন বলছেন, বাহ, তোর তবে মনে আছে আমি কি চাই। আর মুখে দক্ষিণেশ্বরের কাহিনী, মানে ভবতারিণী দেবী লিখে রান্নাটা করেছেন, মোটা ছোলার ডাল আর চচ্চড়ি করেছেন। তো তিনি বললেন যে তাহলে তোর মনে আছে আমি কি চাই, আর মুখে দক্ষিণেশ্বরের কথা বলছেন। ঠাকুর কেমন করে গাইতেন, নাচতেন, আবার রেগে গিয়ে বকতেন, তারপরই হাত ভর্তি প্রসাদ দিতেন, এইসব। তারপর মেঝেতে শুয়ে ঘুম। বললেন, ডাকিসনি। লম্বা ঘুম দিয়ে বিকেলে উঠে বললেন, ওরে শাকচুন্নি, অনেক বছর এমন ঘুম ঘুমাইনি। সন্ধ্যা কাটিয়ে চলে গেলেন। বললেন, আমি দু চোখে ওর পথ চেয়ে রইলাম। বললেন, একদম মন খারাপ করবি নি, তোর কিসের দুঃখ, তোর ভাবনা তিনি, তার ভাবনা তুই। ঠাকুর তোর পা ছড়িয়ে কান্না ভালোবাসতেন, তোকে খেপিয়ে কাঁদাতেন, আজও তাই। তুই পা ছড়িয়ে বসে কাঁদিস, দক্ষিণেশ্বরে ছোটবেলায় কাঁদতিস তোর নিজের জন্য, এখন কাঁদিস তার জন্য। নিজের কান্না আর্তনাদ, ঈশ্বরের জন্য কান্না তার গুণকীর্তন। অসাধারণ। স্বামীজির জীবনের এই সমস্ত দিকগুলো আমরা সবসময় আমাদের মানে আমরা পাই না, আমাদের কাছে পৌঁছায় না, আমরা এগুলো নিয়ে আলোচনা করি না, কিন্তু সত্যিকারের এই দিকগুলো আলোচনা করলে বুঝতে পারি যে স্বামীজি কত কষ্ট করেছেন, কিন্তু তার মধ্যেও তিনি কতটা প্রাণ চঞ্চল ছিলেন, কতটা তার স্ফূর্তি ছিল মনে সর্বদা। তিনি হাসি মুখে সব দুঃখকে যেমন বরণ করতেন, আনন্দটাও করতে খুব ভালো করে জানতেন। দুঃখ বিলাস ছিল না স্বামীজির মধ্যে, কত দুঃখে তার দিন কেটেছে, কিন্তু কোনো দুঃখ বিলাস ছিল না। তো এই ইনি যেহেতু ভবতারিণী দেবী নাম ছিল, কিন্তু যেহেতু বসুমতী সাহিত্য মন্দিরের প্রতিষ্ঠাতা উপেন্দ্রনাথ মুখোপাধ্যায়ের সহধর্মিণী ইনি, তো ইনি রামকৃষ্ণ পরিমণ্ডলে বসুমতী নাম মা নামে পরিচিত। তো এনার কাছেই স্বামীজি এসেছিলেন এমনি করে, এবং স্বামীজির ভালোবাসার কথা আজও তার মনে আছে। তাই তিনি বলছেন যে আজও আমার চোখে জল আসে সে দিনটির কথা ভাবলে। সত্যিই তাই, এরকম ঘটনা শুনলে আমাদেরও চোখে জল চলে আসে। সত্যি অসাধারণ একটি ঘটনা জানলাম। আশা করি আপনাদেরও খুব ভালো লাগলো এবং আপনারাও জানতে পারলেন স্বামীজির জীবনের এরকম একটি ঘটনা।
আজকের মতন এখানে বিদায় নেব। ঠাকুর মা স্বামীজির কৃপায় আপনারা সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলের মঙ্গল হোক, সকলের ভালো হোক। ঠাকুর মায়ের চরণে প্রণাম জানিয়ে আজকের মতন এখানে বিদায় নিচ্ছি। হরি ওম তৎসৎ শ্রীরামকৃষ্ণ অর্পণমস্তু। জয় মা সারদেশ্বরী, জয় তু Swamiji মহারাজ, জয় গুরু মহারাজজি। যেতে যেতে একটি কথা বলবো যে আপনারা যারা আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলটির পাশে থাকুন। পাশে বেল আইকনটি ক্লিক করে রাখবেন, তাহলে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব আপনারা তার নোটিফিকেশন সবার আগে পেয়ে যাবেন। আপনাদের সঙ্গে দেখা হবে আগামী ভিডিওতে। যদি কোনো ভুল ত্রুটি পান অবশ্যই ক্ষমা করে দেবেন, কারণ এত গরম সহ্যের বাইরে, এই গরমে কথাগুলো একটু ডিস্টার্ব হয়ে যায় মাঝে মাঝেই। আসি তাহলে, নমস্কার।